হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে তো দেখলে দিদি মাসি ভাগনা এসেছে, এক্সাইটমেন্টে আর ভিডিও করিনি। এটা পরের দিন সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। যেহেতু সবাই এসেছে আনন্দ খুশিতে সকাল সকাল আগে উঠে রান্না তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এদিকে মামনি দেশি মুরগি ছাড়াচ্ছে, আবার কক মুরগি হবে, দু রকমের মাংস হবে। আর এদিকে দিদি আর মা ডাঁটা কুটতে বসে গেছে। আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের ডাঁটা এত প্রিয়, তাদের আর কিছু লাগে না। এরপর মা রান্না করতে বসে গেছে, কিছুটা রোয়া বাকি আছে, তাই মাসি বাবু আর বাবা রুইতে গেছে। এখানে দু রকমের মাংস হবে, দু রকমের মাংস কোটা হয়ে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। কক মুরগি হবে, ককটা হচ্ছে মা রান্না করবে আর দেশি মুরগিটা আমি করব। এদিকে হচ্ছে মার আগে থেকে ডাঁটা চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে মা মাংসের জন্য আলুটা হচ্ছে ভেজে নিচ্ছে। আর আমি এদিকে মশলা বেটে সব রেডি করে রেখে দিয়েছি। অর্ধেক অর্ধেক দুরকম মাংস হবে, তাই জন্য মা আগে বললো যে আলুটা ভেজে দিই, তারপরে তুই তরকারি তুলে নে, তারপরে আমি করব। আর দেখতে দেখতে এদিকে হচ্ছে রান্না কমপ্লিট। এটা হচ্ছে কক মুরগির মাংস, দেখতে তো দারুণ লাগছে, খেতেও দারুণ হবে। আর এখানে আছে ডাঁটার চচ্চড়ি, আর নিচে হচ্ছে সকালে ডিম ভাজা হয়েছিল সেগুলো, আর এটা হচ্ছে দেশি মুরগির মাংস, যেটা হচ্ছে আমি করেছি। তো তোমরা দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এখানে আছে ভাত, বেশি কিছু করা হয়নি, ওরা বলল মাংস আর ডাঁটা চচ্চড়ি করতে। খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আর ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে একটু গল্প আড্ডা হাসি ঠাট্টা হচ্ছিলো, যেহেতু অনেক দিন পরে হচ্ছে সবাই এক জায়গায় হলে আর কি যা হয়। তারপরের দিন সকালে ওরা চলে গেল, মনটা ভীষণ খারাপ লাগছিল। তারপরে আমি ঘর দাবা সব ঝাঁটিয়ে পরিষ্কার করে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে আর একটা পরিষ্কার বেড কাভার পেতে নিলাম। আর যেহেতু হচ্ছে সবাই আমরা এক জায়গায় শুয়েছিলাম, আর অনেক দিন পরে এক জায়গায় হলে যে কি মানে খুশিটা হয় আর কি যে চলে, সেটা যারা করো তারা তো জানো। সত্যি এখন যেন প্রত্যেকটা মানুষের এত ব্যস্ত লাইফ কাটছে, এই সময় সুযোগটাও পাওয়া যায় না। তার মধ্যে থেকে একটু সময় বার করে টাইম স্পেন্ড করলে তো আলাদাই শান্তি। আর যেহেতু ওরা চলে গেছে মনটা ভীষণ খারাপ, সবাই একসাথে চলে গেলে মন খারাপ হবে বলে বাবা মা আছে, আর বাবা মার সঙ্গে আমার যাওয়ারও একটা প্ল্যান আছে, সেই জন্য বাবা মাকে আটকে রেখে দিয়েছি। হয়তো বাবা মা আছে বলে কষ্টটা একটু কম লাগছে, ওরা চলে যাওয়ার পর সত্যি আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। সবাই একসাথে চলে গেলে মনটা খারাপ হয়ে পড়ে। এরপর আমি চলে গিয়েছিলাম, সমস্ত বেড কভার যা যা সব কিছু বার করেছিলাম, জামা কাপড় টাপড় সেগুলো সব সার্ফে সব চুবিয়ে দিয়েছি। এদিকে বাইরে তো মেঘলা ওয়েদার, রোদ তো নেই। সকাল থেকে ভেবে ভেবে কতক্ষণ বসে বসে কত বেলা হয়ে গেল, বসতে বসতে তারপরে মনে হলো যে সব কিছু কাঁড়ি করে রাখবো, যাই হোক হাওয়া বাতাসে যতটুকু শোকে সেই ভেবে সব কিছু চুপিয়ে চুবিয়ে দিয়েছিলাম। প্রচুর পরিমাণে অনেক কিছু সব বার হয়েছিল, সমস্ত কেচে আর যতটা পেরেছি ছাদে দেওয়ার চেষ্টা করেছি যাতে আজকের মধ্যে শুকিয়ে যায়, তাও শুকনো হয়নি। আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তার দুদিন ধরে শুকিয়েছে, শুকানোর পরে এখানে হচ্ছে দুদিনের ভিডিও আছে।
তারপরে হচ্ছে সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়ার পরে এখানে যখন বসে বসে আর মামনির সঙ্গে গল্প করছিলাম, কথা বলছিলাম, কথা বলতে বলতে আর বালিশের ওয়ারটা পরে নিচ্ছিলাম, বিছানাটা পুরো হচ্ছে টিপটপ করে নিচ্ছিলাম। যেহেতু প্রচুর পরিমাণে হচ্ছে আমরা ঘরে আড্ডা দিয়েছি, সেই জন্য হচ্ছে ওলট পালট করেছিলাম। তারপরে গুছিয়ে নেওয়ার পরে, ঘেমে নিয়ে গুছিয়ে নেওয়ার পরে এটা হচ্ছে ফাইনাল লুক। বিছানাটা পুরো একদম গুছিয়ে নিলাম। বিছানা ঘরটা গোছানো থাকলে মনটাও ভালো লাগে। তারপরে বাবা এখানে হচ্ছে জাল জাল দিচ্ছিলো, মাছ ধরতে লেগেছে। আমার বাবা হচ্ছে ভীষণ হচ্ছে মাছ ধরতে ভালোবাসে। যেখানে জাল ফেলবে সেখানেই মাছ ধরবে। কত মাছ ধরেছে আমাদের পুকুরে, প্রচুর রূপচাঁদ মাছ ছাড়া হয়েছে, তাই এত রূপচাঁদ মাছ পড়েছে। তারপর সেই মাছ মামনির সব কুটে ধুয়ে দিতে হচ্ছে, আমি রান্না করেছি। এই দেখো বাবার জালের মধ্যে হচ্ছে কত মাছ পড়েছে।
ওই রূপচাঁদগুলো বড় হয়েছে ভালো।
প্রচুর পরিমাণে রূপচাঁদ আছে বলে তাই জন্য শুধু রূপচাঁদ উঠে, ছোটোগুলো ছেড়ে দেওয়া হয়েছে। আর বড় রূপচাঁদ, তারপরে সিলভার কাপ নেওয়া হয়েছে, চুনো মাছ নেওয়া হয়েছে।
সেসব বড় রূপচাঁদটা দেখো, সেটা কালো ভূত হয়েছে।
রান্না কুটা মাছ মাংস সব কুটিয়ে রেখে সেই মাছ যে কুটে ফেলা সেটা খাইছ সকালে হয়েছে। সে মাছ হবে নি, মাছ আগে নাই পাইলে বুড়ো একটা রূপচা বুড়োটা লেলার ব্যাগ ফেলবে, বুড়ো হয়ে গেছে।
কইটি না ওইখানটায় মারে রে।
তারপর আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে করেছি হচ্ছে ভাত, আর মামনি হচ্ছে আগে থেকে উচ্ছে ভাজা করে রেখে দিয়েছিল, এখানে হচ্ছে উচ্ছে ভাজা আছে। আর হচ্ছে মা যেহেতু ডাঁটা চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে, চিংড়ি দিয়ে ডাঁটার চচ্চড়ি। আর হয়েছিল হচ্ছে ওই যে রূপচাঁদ মাছ পড়েছিল, ওই রূপচাঁদ মাছের হচ্ছে ঝাল করেছি। আর করেছি হচ্ছে চুনো মাছ দিয়ে আর ঢ্যাঁড়স দিয়ে তেঁতুল টক। তেঁতুল টকটা একটু কালো কালো লাগছে, কারণ হচ্ছে এটা অনেক বছরের পুরানো তেঁতুল। আমাদের বাড়ির যেহেতু সবাই ওষুধ খায়, তাই জন্য হচ্ছে পুরানো তেঁতুলের টক করা হয়েছে। খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আর যে সমস্ত কিছু শুকনো হয়েছে, যেগুলো যেগুলো শুকনো হয়েছে সেগুলো তুলে এনে আর ভাঁজ করে নিচ্ছি। যেগুলো হচ্ছে আলমারিতে ঢোকাবো সেগুলো হচ্ছে এই ভাঁজ করে নিচ্ছি। আর বাদ বাকি যেগুলো হচ্ছে বাইরে থাকবে সেগুলো আগে ভাঁজ করা হয়ে গিয়েছে, সেগুলো ভাঁজ করে আর আলনার মধ্যে গুছিয়ে রেখেছি। এখনও বাদ বাকি আরও বাইরে শুকছে, এখনও যেহেতু হালকা রোদ আছে তাই জন্য তুলিনি। এইগুলো যেহেতু আলমারিতে ঢোকাবো আর তাই জন্য ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আর আলমারির মধ্যে ভালো করে সব গুছিয়ে নিচ্ছি। কে কে আছো যে আমার মতন ঘর গুছিয়ে রাখতে, জিনিসপত্র যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখতে ভালোবাসো, তারা তারা আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর আমার ভিডিওগুলি কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাচ্ছ না যে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, আর এরকম ব্লগ ভালো লাগছে নাকি ছোটো ছোটো শর্টস ভিডিও ভালো লাগছে, সেরকম তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেরকম ধরনের ভিডিও দেবো। আর নাকি আমার এরকম ডেলি রুটিনের যে ব্লগগুলো সেগুলো তোমাদের ভালো লাগছে, আমাকে তাহলে কমেন্ট করে জানিও, আমি সেরকম ধরনের তাহলে ভিডিও দেবো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু নোটিফিকেশানটা অল করে রাখবে, কারণ আমার সমস্ত ভিডিও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর নেক্সট ভিডিও আসছে, আমি আমার ওই বাড়িতে যাব, মানে হচ্ছে আমার বাপের বাড়িতে, সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। Thanks for watching.